ইউনূসের কারাগার, যাকে আমি তুলনা করি হিটলারের বন্দি শিবিরের সাথে, সেই কারাগারে আরও একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং এবার বন্দী ছিলেন একজন ভিআইপি, যিনি দুই দুইবার শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। নরসিংদী চার আসনের মনোহরদী এবং বেলাবো এলাকার পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য নুরুল মজিদ হুমায়ুন আজ সকাল সাড়ে আটটার দিকে ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে মারা গেছেন। তার এই মৃত্যুটি স্বাভাবিক মৃত্যু নয়, বলা যায় তাকে হত্যা করা হয়েছে। একটু পেছনে যাই, গত আঠারোই সেপ্টেম্বর তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে নেওয়া হয়, যেটি একসময় পিজি হাসপাতাল নামে পরিচিত ছিল। সেখানে গেলে ডাক্তাররা তার ডেঙ্গু রোগ শনাক্ত করেন এবং তাকে হসপিটালে ভর্তি করেন। তার সাথে আরও একজন গিয়েছিলেন, এমপি এবং সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর, গোলাম গাজী দস্তগীর, শিল্পপতি এবং রাজনীতিবিদ। দুই দিন রাখার পরে নুরুল মজিদ হুমায়ুনকে, তিনি তখনও সম্পূর্ণ সুস্থ হননি এবং তার চিকিৎসাও কেবল শুরু হয়েছে, শেষ হয়নি, তাকে জোরপূর্বক কেরানীগঞ্জ কারাগারে ফেরত পাঠানো হয়। তিনি বারবার বলছিলেন তিনি অসুস্থ, তার আরও কিছু কোমরবিডিটি ছিল, সাথে রোগ ছিল, যেমন তার হার্টের রোগ ছিল, এবং তিনি তার পরিবার বারবার চিকিৎসকদের অনুরোধ করছিল তার চিকিৎসাটা কমপ্লিট করা হোক এবং আরও কিছু চেক আপ করা হোক, বিশেষ করে তার হার্টের চেক আপ করা হোক। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসা শেষ না হওয়া সত্ত্বেও, তিনি সম্পূর্ণ আরোগ্য না হওয়া সত্ত্বেও এবং চিকিৎসা অসম্পূর্ণ থাকা অবস্থায় তাকে জোরপূর্বক কারাগারে ফেরত পাঠায়। কে তাকে ফেরত পাঠিয়েছিল? আমি আজ ঢাকা শহরে খোঁজ নিয়ে জানলাম যে বর্তমানে যে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির যে ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছে ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন, এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন মোটামুটি হাসপাতালে একটা ত্রাসের সৃষ্টি করেছেন। তিনি বলেছেন যদি কোনো Awami League বা তার অনুসারী সংগঠনের নেতা কর্মী চিকিৎসার জন্য আসেন তাহলে যত দ্রুত সম্ভব তাকে কারাগারে ফেরত পাঠাতে হবে। তিনি চিকিৎসকদের উপরে একটা আনডিউ প্রেশার ক্রিয়েট করে রেখেছেন এবং যদি কাউকে ভর্তি করা হয় তাহলে he doesn't care চিকিৎসা শেষ হলো কিনা, তিনি ক্রমাগত প্রেশার করেন যে এখনো কেন এই কয়েদিকে বা এই ভর্তি আসামিকে কেন কারাগারে ফেরত পাঠানো হচ্ছে না। এবং যারা এইসব আওয়ামীপন্থী রোগীদের, Awami League এর রোগীদের চিকিৎসা করেন, সেই সব চিকিৎসকদের রীতিমতো ভৎসনা করেন এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন।
এবং যে কারণে এখন কেউ আর ওই Awami League এর রুগী দেখলে আর চিকিৎসা করতে সাহস পান না। এমনকি কারাগারের ভেতরেও যেসব Awami League এর লোকজন অসুস্থ হয়ে পড়েন তারা খুব না পারতে আর হাসপাতালে আসতে চান না, কারণ এখানে আসলে তারা চরম বৈষম্যের শিকার হন, চিকিৎসাহীনতার শিকার হন এবং তাদের প্রতি এক ধরনের মানসিক বাড়তি চাপ সৃষ্টি করা হয় এবং পুরো যারা চিকিৎসা সেবায় জড়িত তাদের উপরেও এক ধরনের স্টিম রোলার চালাচ্ছেন এই ব্রিগেডিয়ার মোসলেউদ্দিন এবং তার সাথে আরো কিছু জামাতি লোকজন জড়িত হয়েছে যারা এই হাসপাতালে কাজ করে। তিনি নুরুল মজিদ হুমায়ুনকে ফেরত পাঠানোর পরে তিনি হাসপাতালের তিনি যে ডিভিশনের যে রুমটায় থাকেন সেই রুমে আরো তিনজন থাকেন, এক রুমে এখন চারজন। কারাগারের যে ধারণ ক্ষমতা বাংলাদেশে সেখানে প্রায় তিন থেকে চার গুণ কয়েদি এখন কারাগারে অবস্থান করছেন। তো সেইখানে ব্যারিস্টার সুমন তিনিও ওই রুমের একজন বাসিন্দা এবং সুমন সেখানে তিনি যখন ব্যথায় কাতরাতেন তখন সুমন এই পানি গরম করে বা কাপ গরম কাপড় গরম করে তাকে বিভিন্নভাবে পায়ে, বিশেষ করে তার পায়েও এক ধরনের সমস্যা দেখাচ্ছিল, সুমন শেখ দিতেন। কিন্তু ক্রমশ নুরুল মজিদ হুমায়ুন তিনি অসুস্থ থেকে আরো বেশি অসুস্থ হন এবং ক্রমশ নুয়ে পড়েন এবং গত পরশুদিন শনিবার তিনি মোটামুটি অলমোস্ট ডেড হয়ে গেলে তাকে সন্ধ্যার দিকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয় কারাগার থেকে এবং সেখানে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু ততক্ষণে তিনি চিকিৎসার ঊর্ধ্বে চলে গেছেন। চিকিৎসা আইসিইউতে তাকে ভর্তি করা হয়েছে শনিবার, গতকাল রবিবার তিনি ছিলেন এবং আজকে সকালে ডাক্তাররা তাকে মৃত ডিক্লিয়ার করেন। এখন তার ডেড বডি মর্গে, আমি শেষ খবর পাওয়া পর্যন্ত যে মর্গে ছিল, পোস্টমর্টেম হয়ে তারপর তার ফ্যামিলির কাছে দিয়ে দেওয়া হবে। তো এইভাবে এই ডক্টর ইউনূস যেমন কারাগারের বাইরে নির্যাতন চালাচ্ছে, কারাগারের ভেতরে তার চেয়ে অনেক ভয়াবহ নির্যাতন চালাচ্ছে এবং সেখানে কেউ অসুস্থ হয়ে পড়লে মোটামুটি বিনা চিকিৎসায় তাকে হত্যার সমস্ত আয়োজন সেখানে করে রাখা হয়েছে, যার সর্বশেষ বলি হলেন আমাদের বাংলাদেশের সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন এমপি। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এগুলো লিখে রাখা হচ্ছে। এই যে নুরুল মজিদ হুমায়ুনকে বিনা চিকিৎসায় সুপরিকল্পিতভাবে হত্যা করা হলো, এই হত্যার বিচার বাংলার মাটিতে হবে। তাকে যে হত্যা করেছে সেই হত্যার সাথে জড়িত এই ব্রিগেডিয়ার মহসিন উদ্দিন, এই আর্মি মেডিকেল কোরের, তার নামটাও আমরা লিখে রাখলাম। পাশাপাশি তার সাথে যারা এই বন্দী, একজন বন্দী চিকিৎসা পাবেন, এটি তার মৌলিক মানবাধিকার এবং পৃথিবীর সব কনভেনশনে এই মানবাধিকার স্বীকৃত এবং রাষ্ট্রের এটা একটা ম্যান্ডেটরি দায়িত্ব যে একজন কারাবন্দীকে সমস্ত চিকিৎসা সেবা সে দিতে বাধ্য। কিন্তু একজন ভিআইপি বন্দী হয়েও নুরুল মজিদ হুমায়ুন সেই সামান্য চিকিৎসা সেবা সেবাটুকু পাননি এবং মাত্র পঁয়ষট্টি বছর বয়সে এই ডক্টর ইউনূস গংয়ের নির্মমতার কারণে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই সব মৃত্যুর হিসেব আমাদের রাখতে হবে, এই সব মৃত্যুর বদলা আমরা নেবই।
আপনারা গত দুদিন ধরে খাগড়াছড়ির বিভিন্ন ঘটনা দেখছেন, সমস্ত পত্র পত্রিকায় বিদেশি মিডিয়া এটা সয়লাভ হয়ে গেছে। আজকে ঝরে গেছে ছয়টি প্রাণ খাগড়াছড়িতে, কিন্তু এই মুহূর্তে জানতে পারলাম যখন আপনাদের সামনে এসেছি ছয়জন। এবং এই মুহূর্তে আসার এটাই কারণ, আমি নিজেও কিন্তু চট্টগ্রামের ছেলে। খাগড়াছড়ি সব পার্বত্য চট্টগ্রামে আপনার বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের কিছু সাংবাদিক ওখানে আছেন, তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন পাওয়ার পরেই আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর যে ইনফরমেশনগুলো পেলাম সেই ইনফরমেশনগুলো পেলে আপনাদের পিলে চমকে যাবে। আপনারা হয়তো অনেকে ভাবছেন এটা জিও পলিটিক্সের খেলা বা আপনার পাহাড়িদের প্রবলেম। না, এখানে যে ঘটনাটা আসলে ঘটেছিল সেটা হচ্ছে যে একজন মেয়ে ধর্ষিত হয়েছিল পাহাড়ি, আর ধর্ষণ করেছিল তিনজন সেটেলার। আর এই তিনজন সেটেলার মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সে একজন হিন্দু, তবে সে বলছে সে না, তারপর তাকে গ্রেপ্তার করা হয়েছে কেন আমি জানি না। বাকি দুইজনকে গ্রেপ্তার করা হয়নি, তবে বাকি যে দুইজন ছিল তারা নাকি জামাত ইসলামের কর্মী, তাদেরকে এখনো গ্রেপ্তার করেনি। এটা নিয়েই সংঘর্ষের সূত্রপাত। তবে প্রথম ভিডিওতে কালো জামা পরিহিত যে ছেলেটাকে দেখছেন, একটা অস্ত্র হাতে, স্বয়ংক্রিয় অস্ত্র হাতে, এই ছেলেটা চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে এবং সে নাকি শাহ আমানত হলের ছাত্র। এবং এই ছেলেটার চেহারা সুরত দেখে আমারও মনে পড়ে এই ছেলেটাকে আমিও ব্যক্তিগতভাবে চিনি। সে শাহ আমানত হলের ছাত্র এবং জামাত করে, শিবির করে, জামাত তো না শিবির করে। এবং আরেকটা যেটা, সেটা আমাকে সেই সাংবাদিক ইউনিয়নের লোকজন বলেছেন যে ওই ছেলেটা রাজশাহী ইউনিভার্সিটি, এবং এরা দুইজন সহ মোট তেরো জন উঠেছেন ঢাকা ইউনিভার্সিটির ভিপি স্যাটেলার সাদেক কাইয়ুমের বাড়িতে। এবং এই সাদেক কাইয়ুমের বাড়িতে এরা উঠেছে এবং রাজশাহী এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে এখন নাকি প্রায় এক হাজারের মতন শিবির কর্মী খাগড়াছড়িতে আছেন, পার্বত্য চট্টগ্রামে আছেন, যেখানে প্রতিটা সেটেলার বাড়িতে আট দশ জন করে শিবির কর্মীরা আছেন, সকলের হাতেই স্বয়ংক্রিয় অস্ত্র আছে। তাহলে থাম্বনেলটাতে যা লিখেছি এবার কি বুঝতে পারছেন? এরপরও যদি বুঝতে না পারেন, ভিডিওগুলো ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু টেনে দেখেন, বা এই ভিডিওগুলো ফেসবুকে অ্যাভেলেবেল আছে, ওগুলো দেখেন।
সেটেলার এবং পাহাড়িদের মধ্যে সমস্যা শুরু হয়েছিল সাতাত্তর আটাত্তর সালে জিয়াউর রহমানের আমলে। জিয়াউর রহমানই ময়মনসিংহ থেকে তিনশো পনেরো জন ফ্যামিলি এনে পাহাড়িদের জায়গা সম্পত্তি দখল করে সেখানে বসিয়েছিলেন। এরপর থেকে আস্তে আস্তে এই সেটেলাররা আমরা, আমাদের মতো যারা বাঙালি, পাহাড়িরাও কিন্তু বাঙালি, কিন্তু এই সেটেলাররা বলে যে না ওরা বাঙালি না, ওরা পাহাড়ি, মনে হয় যেন আরেকটা দেশ দখল করতে থাকে। এগুলোই হচ্ছে দ্বন্দ্বের সূত্রপাত। এবং আজকে সারাদিনে যত আগুনে দোকানপাট ঘর বাড়ি জ্বালাও পোড়াও দেখেছেন, এগুলো সব হচ্ছে যে ওই সমস্ত পাহাড়ি লোকজনের যারা কিনা Awami League করত। সেটেলারদের ওইখানে যাদের ঘর বাড়ি জ্বালানো হয়েছে সব যারা Awami League করত। তার মানে হচ্ছে পাহাড়িদের ঘর বাড়ি জ্বালিয়েছে, যেমন জেলা সেক্রেটারির, Awami League এর জেলা সেক্রেটারির সভাপতির বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে পাহাড়িরা, পাহাড়ি অঞ্চলে, ওটা পাহাড়ি ওনারা। আবার সেটেলারদের এখানে দেখে দেখে Awami League, নির্দিষ্ট Awami League এর ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান জ্বালানো হয়েছে। সেটেলাররা বলছে এটা পাহাড়িরা জ্বালিয়েছে, আর ওখানে পাহাড়িরা মধ্যে যেটা সেটা তো সেটেলাররা জ্বালাইছেই হতে, কিন্তু মূলত সেটেলারদের এখানেও সেটেলাররাই জ্বালাই দিয়েছে চিহ্নিত Awami League এর কর্মী, নেতা কর্মীদের। এখন কি আপনি দুয়ে দুয়ে চার মিলান, বুঝতে কি আর কোনো কষ্ট হয় যে কে কার ওখানে চালিয়েছে? সাতাত্তর আটাত্তর সালে যখন সেনাবাহিনী ওখানে প্রথমে সেটেলার পুনর্বাসন করা শুরু করে বা বসত গড়ে তুলতে শুরু করে, আপনাদের বললাম যে কাউখালী একটা অঞ্চল যেখান থেকে আপনার যেখানে আপনার ময়মনসিংহ থেকে তিনশো ষোলো পরিবার এনেছিল। তখনকার ওখানে আপনার সম্ভবত জিওসি ছিলেন মেজর জেনারেল মঞ্জুর। একটা প্রবাদ ছিল যে ওনারই কথা যে প্রতিটা সেটেলার, প্রতিটা পাহাড়ির গর্ভে সেটেলারের বা বাঙালির সন্তান চাই। কত নৃশংস একটা কথা। এটা কিন্তু প্রচলন ছিল, এখনো প্রচলন আছে, বিভিন্ন মুরব্বীদেরকে জিজ্ঞেস করলে পাবে। সেই থেকে শুরু আজও চলছে। গত সতেরো বছর কোনো ঝামেলা ছিল না। হঠাৎ করেই এই সরকার আসার পরেই আজ থেকে সাত মাস আগে যখন আপনার এই BNP র এক এমপি ছিলেন জনাব ওবায়দুল কি জানি নাম, আমি নামটা পুরোটা ভুলে গেছি, তার প্ররোচনায় প্রথমে আজ থেকে নয় মাস আগে এবং এখন আজকে দুদিন ধরে করছে পুরোটা সাদেক কাইয়ুমের নির্দেশে। সাদেক কাইয়ুমের দাদা সেটেলার হিসেবে এই অঞ্চলে এসেছিলেন এবং সাদেক কাইয়ুম তারা প্রচুর জায়গা সম্পত্তি এই পাহাড়িদের দখল করেছে এবং এবার সাদেক কাইয়ুম ভিপি হওয়ার পরেও যে অনেক জায়গা সম্পত্তি আবার প্রভাব খাটায় দখল করছে। এই সেটেলার সাদেক কাইয়ুমের নির্দেশে এবং পুরো সেটেলার গ্রুপকে জামাত শিবিরের সহযোগিতায় এখনকার এই গন্ডগোল, মানে হচ্ছে পুরো পাহাড়ে Awami League নিধন চলছে আসলে মূলত। কারণ হচ্ছে পাহাড়ে কখনো Awami League ছাড়া অন্য কোনো কেউ জিতে নাই। তার কারণে জিআরএ পছন্দই কারণে BNP রে কে ভোট দিবে, কারণ তুমি পাহাড়িদের গর্বে চাইবা বাঙালির সন্তান, তোমারে ভোট দিব আমি জীবনও না।
জামাত তারা তো দেখতেই পারে না ওরা। আর এখন খেলাটা শুরু করছে যে পুরো পাহাড় নিয়ন্ত্রণ নিবে জামাত শিবির, কারণ তাদের ওই অঞ্চলগুলো তাদের দরকার। জিওপলিটিক্সেরও মাইর আছে, ওইখান দিয়ে করিডোর, ওইখান দিয়ে সবকিছু হবে। সুতরাং আপনারা দেখুন, এই দেশ, এই পাহাড় অস্থিতিশীল করে ফেলেছে অলরেডি, সারা দেশ তো করেই ফেলেছে, বাকি আর বাঁচা কুচা যা আছে তাও করে ফেলবে আগামী এক সপ্তাহ।